2024 থেকে 24 বাদ দিলে কত থাকে?
2024 থেকে
24 বাদ দিলে কত থাকে?
24 বাদ দিলে কত থাকে? 2024 থেকে 24 বাদ দিলে থাকে,
এটা কত সাল চলে?
এটা চলে 2024 সাল।
2024 সাল।
হ্যাঁ।
তো সেই 2024 থেকে 24 বাদ দিবেন। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম ইমন।
কি করছেন আপনি?
আমি এখানে ইবিটিএক্সে নর্দার্ন ইউনিভার্সিটিতে engineering, BSc of engineering textile করতেছি।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই, অনেক এক্সাইটেড।
ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা ইমন ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে?
2024 থেকে 24 বাদ দিলে কত?
কত থাকে? আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
অপশন নেই?
অপশন দিব আপনাকে সর্বশেষ চান্সে।
ও, 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে? 2000।
2000।
হ্যাঁ।
আমরা কি আপনার এই অ্যান্সারটিকে লক করবো?
হ্যাঁ, করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ইমন ভাই। তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন 2000 থাকে। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত, ক্রস।
ওকে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে এই ধাঁধাটি নিয়ে, আর সেই সুযোগে আপনারা জানাতে থাকবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি অবশ্যই প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন ধাঁধাটি, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন।
ইনশাল্লাহ।
2024 থেকে 24 বাদ দিলে কত থাকে?
2024 থেকে
24 বাদ দিলে কত থাকে?
24 বাদ দিলে কত থাকে? 2024 থেকে 24 বাদ দিলে থাকে,
এটা কত সাল চলে?
এটা চলে 2024 সাল।
2024 সাল।
হ্যাঁ।
তো সেই 2024 থেকে 24 বাদ দিবেন।
আমি তো 2024 থেকে 24 বাদ দিলে আমার মন জানা মতে 2000-ই থাকে।
আমরা প্রথম চান্সে এই অ্যান্সারটি আমরা ক্লোজ করে দিয়েছি, হয়নি। ডিয়ার ভিউয়ার্স, উনি ভার্সিটিতে পড়াশোনা করেন আর এখন আমাদের আজব ধাঁধাতে এসে পড়াশোনা শুরু করে দিয়েছেন সঠিক অ্যান্সার খুঁজে বের করার জন্য।
1984।
আর সেই সুযোগে আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে।
1984।
1984।
হ্যাঁ।
আপনার কাছে কি আমরা লক করবো?
হ্যাঁ, লক করেন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ইমন ভাই। তো উনি ওনার দ্বিতীয় চান্সে এসে এবার অ্যান্সার দিয়েছেন 1984। আপনাদেরকে মনে হচ্ছে যে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। দুঃখিত ভাইয়া, এবারও আপনার অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, ক্রস।
ওকে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি সর্বশেষ রাউন্ডে, ফাইনাল রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ, প্রস্তুত আছি। প্রশ্নটা আরেকবার বলবেন।
হ্যাঁ, খুব খেয়াল করে শুনবেন, আমরা সর্বশেষ চান্সে আছি এখন। 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে?
2024 থেকে 24, আমি আসলে এটা বুঝতে পারছি না, 24 কি বাদ দিলে, মানে ওই এটা কি সালের হিসাব নাকি?
সালের হিসাব হোক আর অঙ্কের হিসাব হোক, 2024 থেকে 24 বাদ দিবেন, তাহলে কত থাকবে?
2024 থেকে 24 বাদ দিলে,
আপনি চাইলে আমরা ক্লু দিতে পারি।
হ্যাঁ দেন একটা ক্লু দেন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ইমন ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে ক্লু চাচ্ছেন আমার কাছে। তো আমি দাদাটি আবার বলে নিচ্ছি। দাদাটি হচ্ছে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে, আর এর ক্লু হচ্ছে যেমন 2024, কত হলো?
হ্যাঁ, 2024।
এখন আপনাকে 2024 থেকে 24 বাদ দিতে হবে।
2024 থেকে 24 আমি যদি বাদ দেই,
ডিয়ার ভিউয়ার্স, আমি যে ক্লুটি দিয়েছি এর চাইতে সহজ আর ক্লু আমার মনে হয় না ওনাকে আর দিতে হবে। আশা করছি উনি সঠিক অ্যান্সার দিতে পারবে, সে সুযোগ আপনারাও দিতে থাকুন। এই আজব দাদা সঠিক অ্যান্সার কী হবে?
2024 থেকে 24 বাদ দিলে আমার জানা মতে 2020 এরকম কিছু কইছে।
2020,
না না, 2020 না, শুধু 20।
শুধু 20।
হ্যাঁ,
কীভাবে আপনি অ্যান্সারটি দিয়েছেন?
কারণ 2024, 24 যদি আমি বাদ দিই তাহলে 20 থাকতেছে।
আপনার অ্যান্সার হচ্ছে 20।
0। ইয়েস।
আজব ধাঁধার প্রোগ্রামে আপনি পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
যখন ভিডিওটি পাবলিশ হবে আপনার প্রিয়জন দেখবে, আপনার ফ্যামিলি দেখবে, কেমন লাগবে আপনার?
ভালো লাগবে, তারা অবশ্যই, আমি চাইবো তারা বেশি বেশি করে শেয়ার করুক।
যখন আপনি নিজে দেখবেন আপনার অনুভূতি কেমন হবে?
ভালো লাগবে, অনেক এক্সাইটমেন্ট। আলহামদুলিল্লাহ।
তো আপনার অ্যান্সার হচ্ছে সর্বশেষ চান্সে কি 20।
20। ইয়েস।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন ইমন ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন 20, I mean 20। আপনাদেরকে মনে হচ্ছে ইমন সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি। দাদাটি হচ্ছে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে? অবশ্যই সঠিক অ্যান্সার আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।